কিন্তু এবার অ্যাকচুয়ালি আরো বেশি ভালো লাগছে বের হয়ে। সেটা সত্যি না, অ্যাকচুয়ালি আমি তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তো আমরা প্রত্যেক বছরই অনেক সুন্দর মতো পালন করি। এবার অ্যাকচুয়ালি আমার ব্যাচই সব স্ট্যাচু বানিয়েছে আমার ইউনিভার্সিটি, তো অনেক দূরে, তাই সেটাতে যাওয়া হয়নি। তো তা আমরাও খুবই সুন্দরভাবে পালন করি বৈশাখটা। যেমন ইলিশ মাছটা, এত বড় ইলিশ হয়তো আমি জীবনে দেখিনি, তো এটা খুবই ভালো লেগেছে দেখে। আর সবকিছু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা শুরুটা ধরতে পারিনি আনন্দ শোভাযাত্রার, কিন্তু শেষেরটা দেখতে পেরেছি, তো সবকিছু তারপর দেখেছি। আর তারপর পানির বোতলটা অনেক সুন্দর হয়েছে, ভিতরে অনেক প্লাস্টিকের বোতল দিয়েছে, যেটা খুবই ভালো। এটা আমাদের আরো সচেতন হওয়া উচিত যাতে প্লাস্টিক দূষণ না হয়, তো এটা দেখে ভালো লেগেছে। কিন্তু এবার মনে হচ্ছে যে স্ট্যাচুগুলো আরো বেশি সুন্দর হয়েছে আগের চেয়ে, অনেক বেশি কালারফুল। অবশ্য বৈশাখে আমরা সবাই পানি খুঁজি, একটু পরপর পানি পানি লাগবে, তো সেটা জানতাম না। না না, আজকে খাওয়া হয়নি, খাবো পরে, আজকে সময় পাইনি, তো বাসায় গিয়ে লাঞ্চ করব। সেটা আমরা সবসময়, মানে আমার পরিবারের সবাই আর আমার ফ্রেন্ডস, আমরা সবাই সবসময় ট্রাই করি বৈশাখটা খুবই মজা করে সেলিব্রেট করার। নিউ ইয়ার্স অ্যাকচুয়ালি বেশি বের হওয়া হয় না, তো হয়তো অনেকে করেন, কিন্তু আমাদের উচিত, আমার বৈশাখ আমাদের একটা ঐতিহ্য, সো এটা যাতে আমরা প্রত্যেকবার অনেক উৎসাহ নিয়ে পালন করি, অনেক যাতে সুন্দর মতো, মানে অনেক মেমোরিজ যাতে ক্রিয়েট করি, because এটা তো আমাদের মেইন উৎসব, এটাই আমার কাছে মনে হয়। খ্রিস্টান, বৌদ্ধ, তো আমার মনে হয় যে সবার জন্যই বৈশাখ সেম, আমরা সবাই পিসফুলি পালন করব। বাংলাদেশে তো বাংলাদেশ উৎসব, তো ধর্ম ম্যাটার করা উচিত না। অনেক যাতে উন্নতি হয়, অনেক যাতে এখনো ভালো, কিন্তু যাতে ফিউচারে, ভবিষ্যতে আরো বেশি ভালো হয়, যাতে অনেক বেশি উন্নতি হয়। আমি অ্যাকচুয়ালি আগের বারও সেটা ফিল করিনি যে ভয় লাগছে বের হতে।